শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। aikita's daily vlog আবার একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজছে সকাল 7:45 মতো। তো দেখতেই পাচ্ছ চা করেছি। তো স্নানটা আগেই সেরে নিয়েছি, স্নান সারার পর চাটা করে নিলাম। চা না খেলে আর বাকি যে পরবর্তী যে কাজগুলো থাকে সেইগুলোতে একদম ইচ্ছা করে না, মনে হয় মানে মনটা ফুক ফুক করে যে কতক্ষণে চাটা খাবো। তার জন্যেই আগে চাটা খেয়ে নিচ্ছি আর ছেলেকে ওইদিকে খেতে দিয়ে দিয়েছি। তো তখন তাড়াহুড়ো করে মুখে আর কিছু মাখা হয়নি। তো চাটা খাওয়ার পর মুখে একটুখানি ময়শ্চারাইজার মাখিয়ে নিচ্ছি। আর ওইদিকে ছেলেকে পড়া দিয়ে দিয়েছি। তো ওকে পড়াতে পড়াতেই আমার ঘরে কিছু কাজ আছে সেইগুলো সব সেরে নেব। সকালে তাড়াহুড়ো করে বিছানাটা তুলেছিলাম, তো তখন মশারিটা আরও তোলা হয় মানে গোছানো হয়নি। তো এখন ওকে পড়াতে পড়াতে একটু সময় নিয়ে মশারিটা গোছাচ্ছি। আর এই মশারি হ্যান্ডেল করা বিশাল একটা চাপের আমার কাছে মনে হয়, মানে ঠিকঠাকভাবে গোছানো আর হয়ে ওঠে না। তো মশারি গুছিয়ে আমি এরকম একটা ব্যাগের মধ্যে পুরে দিই। তো ছেলে পড়াটা ধরে নিয়ে ওকে আর একটা কিছু পড়া দিয়ে তারপর চলে যাব রান্নাঘরে ভাত বসাতে। তো হাজব্যান্ড ক্ষেত থেকে টাটকা একটা বাঁধাকপি এনেছিল। তো বাঁধাকপিটা করছি এই কারণেই, রাতে রুটির তরকারিও হয়ে যাবে, আর একটা কিছু তরকারি করব। আর ওদিকে প্রথমে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। তো সব রান্না কমপ্লিট করে আবার চলে এলাম। এটা উচ্ছে চচ্চড়ি করেছি, ডাঁটা বেগুন উচ্ছে দিয়ে, এটা কলাইয়ের ডাল। আর এদিকে রয়েছে যে বাঁধাকপিটা কেটেছিলাম, এটা দুপুরে একটুখানি খাবো, বাকিটা রাতে রুটি দিয়ে হয়ে যাবে। আর একটা কিছু ভাজলে বা মিষ্টি আনলেই আমাদের ডিনারের ব্যবস্থাও হয়ে গেল। তো চলো তারপর কলে জল দিয়ে দিয়েছি, আমি বাসন মাজতে চলে এসেছি। আর এই কড়াইটা মাজতেই যা আমার একটু সময় লাগে, কারণ কাঠে করি তো খুব পড়ে কড়াইটা, তো এটা মাজতে আমার একটু টাইমই লেগে যায়। আর এখন কটা বাজছে তোমাদের বলে দিই, এখন 12টা মতো বাজছে।
তো দুপুরে যদিও মানে রান্নার পর আমার তেমন একটা বাসন থাকে না, কড়াইটাই শুধু থাকে বেশিরভাগ। তো আজকে তাও থালা বাটি কয়েকটা রয়েছে, তো ওই বাটিগুলো না ধুলেও চলতো, তবুও আমি নিয়ে চলে এলাম যে না একবার জল বুলিয়ে নিই। যারা যারা আমার ব্লগ দেখো, আমার পাশে আছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ তাদের মূল্যবান সময় নষ্ট করে আমার এই সামান্য ভিডিও দেখার জন্য। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আসছো তাদেরকে বলছি, যদি আমার ভিডিও বা ভিডিওর কোনো অংশ তোমাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিও, আর খারাপ হলেও তোমরা কমেন্ট করতে ভুলো না। আর এদিকে দেখো বাসন মাজলে হাতের এই তেলচিটে কালিগুলো একদমই উঠতে চায় না, তো তার জন্য এখানে আমি একটা ছোট সাবানের কুচো রেখে দিয়েছি যাতে বাসন মাজার পর হাতটা একটু খুব ভালো করে সাবান দিয়ে ধুতে পারি। তো চলো, হ্যাঁ, রান্নাঘরের কাজ কমপ্লিট, আর কিছু কাজ আছে সেটা তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। শুনছি নাকি বৃষ্টি হবে দুদিন তিন দিন ধরে, তাই বাড়ির সমস্ত কাজকর্ম সেরে চলে এলাম এই আমাদের বাড়ির পিছনের জমিটা। এখানে কত বাঁশঝাড় দেখতে পাচ্ছ, সব বাঁশঝাড় আমাদেরই। তো এখান থেকে কিছু কাঠ নিয়ে যাব বলে এলাম। বৃষ্টি হলে আমাদের মতো মধ্যবিত্তদের যে কতটা অসুবিধা হয়, একদিন নয় যদি টানা দুদিন তিন দিন বৃষ্টি হয় তাহলে আমাদের অনেকটাই অসুবিধা হয়ে যায়। এই যেমন এই যে কাঠ ফাট ফুরিয়ে যায়, ঘুঁটে থাকে না, গ্যাস হয়তো আছে কিন্তু গ্যাসে তো আমরা ভাত করি না, যাই হোক অনেক অসুবিধা হয়। তারপর সংসারের এটা ওটা জিনিস, সবজি বাজার এইগুলো হয়ে ওঠে না, এই অসুবিধাগুলো হয় সে না খেতে পাওয়ার মতো। তারপর টানা বৃষ্টি হলে আমাদের আলুর জমিতে যে আলু চাষ করা হয়েছে সেগুলোও নষ্ট হয়ে যাবে, তো অনেক মানে ক্ষতি হয়ে যাবে এই বৃষ্টিতে। জানি না বৃষ্টিটা কেমন হবে। তো ভগবান হাতেও মারছে ভাতেও মারছে, বলে হাতে না মেরে ভাতে মারা, কিন্তু ভগবান আমাদের দুদিক থেকেই মারছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, টাটা।